আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আপনাদের এখন বর্তমানে?
এই তো অবস্থা বেটা, যে ভালো আল্লাহ লাখেছে সেই ভালো।
আপনার স্বামী কোথায় গেছে আজকে?
স্বামী আজকে মেয়ে বাড়ি গেছে,
ও, আর আপনার মেয়ের কি অপারেশনটা হয়েছে?
অপারেশন হয়েছে আজকে বারো দিন হয়েছে।
বারো দিন হচ্ছে না?
জি।
এখন কি ওষুধ খাচ্ছ?
জি।
আহ, কথা বলতে কি সমস্যা হয় এখনো?
জি।
অপারেশনের পরে কতদিন ডাক্তার রেস্টে থাকতে বলছে, মানে একটু কথা কম বলা বা নরম খাবার খাওয়া কতদিন বলছে?
এক মাস।
তাহলে এখন অপারেশনের পরে কি মনে হচ্ছে যে আগের থেকে কি কম মনে হয় নাকি
একটু কম।
কম মনে হচ্ছে?
এই
অপারেশন আপনি বললেন যে কয়েকটা করানো হয়েছে একসাথে?
নাক কান গলা তিনটা।
একসাথে?
জি।
বা কান আর নাকে কি সমস্যার জন্য অপারেশন?
নাকের পলিপাস বাড়েছে আর কানের ভিতরে বলে ময়লা জমেছিল, ওটি কাটি বাই করেছে, আর টনসিল বাড়েছে,
ও, টনসিলের অপারেশন করতে গিয়ে ওইটা কি দেখছে যে এরকম সমস্যা?
ওইটা ধরা পড়েছে। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো সব মিলিয়ে কত টাকা খরচ হলো?
ওই উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। তোমার হাতে ওই কাগজটাই না?
জি।
টোটাল হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা খরচ, তাই না? তো এর আগে আপনাদের যে টাকা দিয়ে গেছিলাম, ওই টাকা কি সব শেষ না কিছু আছে?
ওই টাকা মনে করো যে ওষুধ পানি খাওয়াচ্ছি, অপারেশনটা করেছি, কিছু টাকা তোমার চাচা ওষুধ খাইছে, আমি ওষুধ খাচ্ছি।
হুম হুম, এরকম।
এদিক চাইল মাইল কিছুটা কিনা হয়েছে, খাওয়া হচ্ছে।
হুম হুম। আর আপনার স্বামী কি এখন কোনো কাজ টাজ করতে পারে না বসে আছে?
না জি না, বসেই আছে।
ও, উনি কি এমনি কোনো কাজে গেছে আপনার মেয়ের ওখানে নাকি বেড়াইতে?
না এমনি একটু বেড়াতে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আর তোমার কতদিন পর ডাক্তার আবার যেতে বলছে?
রাতে বলছিল এক সপ্তাহ পর গেছিলাম, এক সপ্তাহ পর।
এক সপ্তাহ পরে যাওয়া হয়েছিল না? যাওয়ার পরে কি ডাক্তার কি বললো এমনিতে কোনো?
এক সপ্তাহ পর যায় দেখি নাকি ওষুধ লিখে দিয়েছিলি খায়। পরশু দিন রাতে আবার মুক্তি সুয়ানে রক্ত উঠতে লাগলে রক্ত ওটা দেখে আবার কালকে লিখেছিলি, লিজে আবার কাল দেখা ওষুধ মষুধ পাল্টা দিয়েছে, আবার লিয়ে আইসে ওষুধ।
ও, এটার কি কারণ কিছু কি ডাক্তার বলছে যে এরকম সমস্যা কেন হলো?
কইলে যে এই ওষুধগুলি খালি সমস্যা দূর হয়ে যাবেন তাই কইলে।
ও, অপারেশনের পরে একটু সাবধানে থাকা লাগবে, হ্যাঁ?
জি, এক মাস, একটা মাস ঈদ থাকতে কয়েছে।
ডাক্তার যেভাবে বলে নরম খাবার খাওয়া বা একটু কম কথা বলা, তাই না?
হুম।
রেস্টে যেভাবে থাকতে বলছে ওইভাবে করা লাগবে।
কয় নড়াচড়া কম করবেন, নড়াচড়া কম করতে হবে, নরম খাদ্য খেতে হবে, কথা কম কম বলা লাগবে, আস্তে আস্তে।
হুম হুম। জি, জি। আর যেভাবে বলছে ওভাবেই করেন। আর আপনাদের জন্য আরো কিছু টাকার ব্যবস্থা হয়েছে আর কি, হ্যাঁ?
আচ্ছা বাগান,
আপনাদের জন্য হচ্ছে চারজন মিলে বাইশ হাজার পাঁচশো টাকা পাঠাইছে।
আচ্ছা।
আহ, নাম প্রকাশে অনিচ্ছুক একজন পাঁচশো টাকা দিয়েছেন, আমেরিকার ওহাইও থেকে একজন বোন দশ হাজার টাকা দিয়েছেন, লন্ডন থেকে একজন ভাই দুই হাজার টাকা দিয়েছেন, আমেরিকা থেকে মোহাম্মদ হারুন আঙ্কেল দশ হাজার টাকা দিয়েছেন। এই মোট চারজন মিলে আর কি বাইশ হাজার পাঁচশো টাকা আপনাদের জন্য পাঠিয়েছেন।
চারজন পাঁচশো টাকা
টাকাটা আপনাদের হাতে উঠাই দিয়ে আপনি টাকাটা একটু গুনে দেখেন।
গুনলি তো আবার গুনবো।
পাঁচশো টাকার নোট একটু গুনে নেন আপনি। হ্যাঁ,
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
বিপদের মুহূর্তে এই টাকাগুলো অনেক বড় একটা ব্যাপার, তাই না?
অনেক বড়।
তো যারা পাঠালো তাদের জন্য কিছু বলতে চান কিনা বা কোনো দোয়া করতে চান?
আল্লাহ তার জান মান জান ভালো লাগুক, তারা কামাই রুজির বরকত দিক, তারা কামাই করুক আরও, যাতে এরম আমার আল্লাহ না করুক আমার লাখান কারোর যেন বিপদ না আসে। আমাকে যে উপকার করেছে প্রচুর পরিমাণ উপকার করেছে।
জি জি।
আর চারটি মাস আমরা পড়ি লইছি।
এখন কি চিন্তা ভাবনা, এই টাকা দিয়ে কি করবেন?
টাকা দিয়ে মেয়ে যে মেয়ে যে পরিমাণ ওষুধ লেখেছে ওষুধগুলি খাওয়াবো, মেয়ে সুস্থ হয়ে গেলে তার বাবাকে একবার রাজশাহী যাবো। রাজশাহী যে একটু চেক করে দেখতে হবে যে তার জিনিসটা সেট খাইলি নাকি, একটু পরীক্ষা টরীক্ষা দিলি কারে করে দেখবো যে জিনিসটা সেট হইলি নাকি।
মানে আপনার স্বামীর যে মাজায় যে সমস্যাটা, ওইটা আরেকবার আপনারা যাচ্ছেন যে ডাক্তার দেখায় চেক আপ করে দেখতে যে ইমপ্রুভ হলো কিনা, না আগের মতোই আছে এটা, তাই না?
এখনও তো কাজ কাম ধরেন করতে পারছে না, মাজার সমস্যা। রাজশাহী রাজশাহী হ হ্যাঁ হ্যাঁ,
যে অপারেশন না করে ভালো হবে কিনা।
তাই দেখতে চাচ্ছি একবার।
ঠিক আছে, তাহলে এভাবে করেন, এ টাকা দিয়ে আপনার মেয়ের যে ওষুধগুলো খাওয়ানো সেগুলো করেন, আর কিছু টাকা থাকলে আপনার স্বামীর একবার হয়তো ডাক্তার দেখানো।
আমি তো চাচ্ছি না যে বেটা, আমি তো চাচ্ছি না যে টেকার লোভে আমি অপারেশন করব।
না না না,
আমার সত্য যা তাই, আমার কথা যে আল্লাহ না করুক, আমার যদি কয় যে ভালো হয়ে গেছে অপারেশন করা লাগবে আমি করবো না, আর যদি আমার অপারেশন করাই লাগে তো তোমার আবার আমি জানাবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ভালো, সেটাই। ঠিক আছে, যেটা হোক জানান। আর তোমার যেভাবে ডাক্তার বলছে এভাবেই ইয়ে করো, আশা করি সুস্থ হয়ে যাবে।
জি।
হ্যাঁ, টেনশনের কিছু নেই, যেহেতু অপারেশন হয়ে গেছে, ঠিক হয়ে যাবে।
জি।
আর আপনার স্বামী তো এখন কোনো কাজকর্ম করতে পারে না, সেই ক্ষেত্রে আপনাদের তো খাবারেরও সমস্যা।
জি না,
এই টাকার থেকে, হ্যাঁ
খাবারের এই টাকা থেকেই খাচ্ছি, এই টাকা থেকেই মেয়েকে অপারেশন করলাম, ওর বাবা ওষুধ খাওয়াচ্ছে, আমি ওষুধ খাচ্ছি, এই টাকা থেকে
এই টাকার থেকে চেষ্টা করেন যে কিছু খাবার টাবার কিনে খাওয়ার।
খাওয়াচ্ছে।
আর যারা দেখলেন ভিডিওটি, এই পরিবারকে নিয়ে আমরা এর আগেও কিন্তু কয়েকটা ভিডিও করেছি।
জি।
মূলত এই পরিবারের উপার্জন করার মতো কেউই নাই, কোনো ছেলে সন্তান নেই যে উপার্জন করবে। এই মেয়েটা অসুস্থ ছিল, তার চিকিৎসার জন্য টাকার ব্যবস্থা হয় এবং অপারেশনও হয়েছে আর কি আল্লাহর রহমতে। এখন ওর বাবা কোনো ইনকাম করতে পারতেছে না, সেও অসুস্থ, তার চিকিৎসার দরকার, ইনকামের জন্য একটা ব্যবস্থা দরকার, একটা দোকান হোক বা একটা ভ্যান হোক, এরকম একটা ব্যবস্থা আসলে দরকার। তো উনি আজকে উপস্থিত নাই, ভিডিওতে দেখানো সম্ভব হলো না। যদি আপনারা কেউ চান এই পরিবারটির পাশে দাঁড়াতে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর আগেও আমরা আসছিলাম, এসে টাকা দিয়ে গেছি, আজকেও দিয়ে গেলাম। আসলে আপনাদের সহযোগিতা ছাড়া ওনাদের পাশে দাঁড়ানোর মতো আসলে কেউ নাই। আমরা এসে ভিডিওটি করার ফলে অনেক মানুষ সেটা দেখার সুযোগ পেল এবং অনেকে সহযোগিতা ইতিপূর্বেও করেছে। আজকেও চারজনের টাকা আমরা দিয়ে গেলাম। তো পরবর্তীতে আপনারা যদি চান এই পরিবারটির পাশে দাঁড়াতে, আমার মনে হয় ওনাদের যদি একটা ইনকামের জন্য একটা ব্যবস্থা করে দেওয়া যায়, আর যতদিন ইনকামের ব্যবস্থা না হয় খাবারের জন্য কোনো টাকা পয়সা দিলে বা ওষুধ খাওয়ার জন্য টাকা পয়সা দিলে ওনারা একটু হলেও ভালো থাকতে পারবেন। তাই আপনারা চাইলেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই পরিবারটির পাশে দাঁড়াতে পারেন।
তো আজকের মতো আসি, যদি পরবর্তীতে আপনাদের জন্য কোনো সহযোগিতা ব্যবস্থা করতে পারে আবারও এসে দিয়ে যাবো। হ্যাঁ, গতবার যেভাবে দিয়ে গেছিলাম আজকে যেরকম দিয়ে গেলাম এভাবে আরেকটা ভিডিও করা হবে তখন।
জি আচ্ছা, আল্লাহর কাছ যে তাড়াতাড়ি ভালো করুক, তাড়াতাড়ি ইনকামের পথে যাক, আমার কোনো ব্যবস্থা আর কারো করা লাগবে না।
জি জি,
আর যদি তে কারো কাছে হাত পাতা লাগবে না।
হ্যাঁ, তখন আর কারোর কাছে হাত পাততে হবে না। তারপর আপনারা যে সমস্যার মধ্যে ছিলেন আস্তে আস্তে অনেকটাই আল্লাহ রহম করছে আপনাদের উপরে।
একটু মিরাক এখন সুস্থ করতে পারলে তার বাবার পাশে আবার ই করতে পারবো।
হ্যাঁ, আসলে একবারে তো সবকিছু হবে না, তারপরও আল্লাহ তো রহম করতেছে, তাই না?
না, একবারে তো সবগুলো হয় না। যে
আস্তে আস্তে আপনাদের উপর অনেক আল্লাহ রহম করতেছে।
রহম করতে আল্লাহ, উপরে আল্লাহ নিচে দশজন,
আশা করি সামনেও সেটাই, অনেক মানুষের মাধ্যমে অনেক ওসিলায় আল্লাহ রহম করতেছে।
আল্লাহ রহম করে।
আপনাদের বাকি সমস্যাগুলো দূর হোক, এটাই আমাদেরও প্রত্যাশা। ভালো থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।